আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি আপনার এখানে, কি কবুতর আছে?
গোলা গিরিবা ডাউক
আচ্ছা, গোলা গিরিবাজ ডাবুক আছে। গোলা কত করে জোড়া?
গোলা পাঁচশো,
গোলা পাঁচশো, গিরিবাজ সাতশো, আর ডাবুক?
সাতশো, আড়াইশো জোড়া।
আচ্ছা, কি অবস্থা কবুতর বেচা কেনার এখন?
কবে বসলাম কবলে ভাই,
আচ্ছা, এখনই বসলেন না? আচ্ছা, এমনিতে কেমন চাহিদা?
তাই তো আছে ভালো।
মোটামুটি চাহিদা ভালো না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন, খুব ভালো ভালো। এগুলো সবই তো ডিম বাচ্চা করে, জোড়া জোড়া আছে, ডিম বাচ্চা করে।
সব বলে হ্যাঁ,
এই সাদা এটা কি লোটন নাকি?
লোটন আছে জোড়া বারোশো,
আচ্ছা, লোটন কত জোড়া? বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, মুখিও তো দেখতে পাচ্ছি একটা মাদি।
একটা মাঝি আছে
মুখী জোড়া কত বর্তমানে এখন?
হাজার বারোশো।
হাজার বারোশো। দেখেন খুব ভালো ভালো কবুতর আছে। আর এক পিস বোম্বাই দেখতে পাচ্ছি, বোম্বাইটাও মাশাআল্লাহ ভালোই আছে। দেখেন এখানে জোড়া চেক করা হচ্ছে, আদৌ জোড়াটা আছে কিনা। নন্নারি দেখেন অনেক কবুতর ভাইয়ের কাছে। আসলে এই হাটটিতে অনেক কবুতর ওঠে। এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় কবুতর হাট, নাটোর তেবাড়িয়া। এই হাটটি বসে সপ্তাহের প্রতি রবিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চলে এই হাটটি। দেখেন খুব ভালো ভালো কবুতর ওঠে এখানে, দেশি বিদেশি উভয় কবুতরই পাওয়া যায়।
দেখেন আগে আসেন, আগে দেখেন ঘুরি ঘুরি দেখেন জোড়া গোলা গোলা জোড়া নেবে না কাটা কাটা কমতে তো সব ঘুরাই, আবার ডিম পাড়া আবার কি ডিম পাড়বে এর মাসের মধ্যে আছে কি ডিম দেখাতে পারবেন? ডিম এখন আমি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
খুব ভালো আছে ওটা।
অনেকদিন পরে হাটে আসলাম, এসে তো দেখতে পাচ্ছি আপনি অনেক কোকা আনছেন আজকে,
হ্যাঁ, আমি বাদ দিইনি তো ব্যবসা।
বাদ দেয় নাই না?
হ্যাঁ,
রানিং আছে। কি কি কোকা আছে আপনার কাছে আজকে?
আমার কাছে আছে টাইগার বাসিরাজ আছে এক জোড়া।
টাইগার বাসিরাজ।
হ্যাঁ, আর শালিক বাসিরাজ আছে দুই জোড়া।
কোনটা চাচা? এগুলো তো অনেক ডাকে না?
হ্যাঁ, অনেক ডাকে, ডাকের কবি
অনেক ডাকে, ডাকের কোকা এগুলো সব। আচ্ছা, কিছু কোকা দেখাবেন?
ভালো। হ্যাঁ, এই যে এটা হলো টাইগার বাসিরাজ।
টাইগার বাসিরাজ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আশা করি।
হ্যাঁ, এই দেখেন প্রচুর ডাক, ডাক শোনার
এই দেখেন
প্রচুর ডাক,
অনেক ডাকের।
ডাকের রাজা আছে।
আচ্ছা, টাইগার টাইগার বাসিরাজ কত?
তারপরে কোথা টাইগার বাসিরাজের দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আর
হ্যাঁ, ডাক্তার শোনায়।
হ্যাঁ অবশ্যই দেখেন।
আর তারপর আর তারপরে কোথা দেশি কুখা আছে, যাক বলে গোবিন্দ কুখা মানুষ বলে, কিন্তু আমরা গোবিন্দ বলি না, আমরা দেশি চিকন ডাক।
আর কি আছে চাচা? আচ্ছা আচ্ছা, দেশি চিকন ডাক।
এইটা হলো আপনার পনেরোশো টাকা জোড়া এখন বর্তমানে।
আচ্ছা, কোনটা আছে এখানে আপনার?
হ্যাঁ আছে,
একটু দেখা দেন আমাকে।
এই যে, হ্যাঁ এইটা, এটা জোড়া পনেরোশো।
এই যে এটা না? আচ্ছা, এটা জোড়া কত? আচ্ছা, দেশি কোকা দেখেন প্রচুর টাকা, দেখেন দেশি কোকা এটা পনেরোশো না চাচা?
ডাক প্রচুর ডাক, প্রচুর ডাক। হ্যাঁ পনেরোশো ওই জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার শালিক বাসিরাজ হলো দুই হাজার টাকা জোড়া।
শালিক বাসিরাজ কোনটা?
হ্যাঁ শালিক বাসিরাজ পোকা, এই যে এগুলা,
আচ্ছা, এটা হচ্ছে শালিক বাসিরাজ।
এইটা হলো জোড়া শালিক বাসিরাজ।
আচ্ছা, কত এগুলো জোড়া?
এই জোড়াটার দাম হলো দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ
চাচা যে দামগুলো বললেন এগুলো কি একদম না একটু কমানো যাবে হালকা পাতলা?
কমানি যাবে হালকা পাতলা, হয়তো যে ভাই নিবি ওর সাথে হয়তো একটা হিসাব হলো যে ওই পোষানি খরচ হয়তো দুশো টাকা লাগবে, ওইটা হয়তো আমি দিয়ে দিলাম, এরকম কিছু।
আচ্ছা, আমার আচ্ছা আচ্ছা দেখেন খুবই সুন্দর,
খুব ভালো কবুতর।
এগুলো অনেক ডাকে, অনেক ডাকে।
হ্যাঁ খুব ভালো কবুতর, যদি নেওয়ার ইচ্ছা করে
আচ্ছা চাচা, অবশ্যই বাসা কোথায় আপনার?
রাজশাহী মানেশ্বর।
আচ্ছা, মানেশ্বর আপনার বাড়ি।
হ্যাঁ।
সালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে ভাই, অনেক কাস্টমার বলছিল, দর্শক বলছিল যে তেবাড়ি হাটের ভিডিও আপনি প্রত্যেক সপ্তাহে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি কি কবুতর আছে আজকে আপনার কাছে?
এটা আমার সব দেশি, সব দেশি মাল।
সব দেশি। দেশি মালের জোড়া বর্তমানে কত এখন?
জোড়া পাঁচশো টাকা।
যাই নিবে পাঁচশো না, এর পরেও কম বেশি আছে?
কম নিলে কিছু কম হবে, পাঁচশো পাওয়া দাম সাড়ে চারশো।
আচ্ছা, এর আগে তো অনেক কবুতর নিচ্ছে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, বহু কম।
আচ্ছা, তো নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven
হুম, zero seven five five ষোলো সতেরো তেরো।
five five ষোলো সতেরো তেরো।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এর আগে কোন কোন জায়গায় কবুতর পাঠাইছেন আপনি?
রংপুর।
রংপুরে শুধু? রংপুর, দিনাজপুর আর ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় পাঠাইছেন। দেখেন ওনার কাছে সবসময় ভালো ভালো গোলা থাকে, অবশ্য আপনার নিতে পারেন।